তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বাজার থেকে আজকের ইলিশ মাছ নিয়ে এসেছি। কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা একটা রেসিপি তো আছে। তো মাছ কাটতে কাটতে বললো যে কটা কচু শাকের ডাঁটা তুলে নিয়ে এসো, তাহলে কচু শাকের দিয়ে ইলিশ মাছের মাথাটাও খাওয়া হয়ে যাবে, আর সর্ষে বাটা দিয়ে ইলিশ হবে। তো আসো বাগানে যাই আর কচু শাকের ডাঁটা কেটে আনি। আসো আমার সঙ্গে। আমরা এই যে গাঁটি কচু যেগুলো বলে, যেগুলো বাজারে বিক্রি হয় গাঁটি কচু, সেই কচু গাছ কাটবো।
কচু গাছ তোমার থেকে লম্বা।
তো এটা আমাদের কচু বাগান, পুরোটা ওদিকেও আছে। আর আপাতত আগে কচুর ফুলগুলো তুলে নেব, তারপরে কচু শাক কাটবো। আগে কচুর ফুলগুলো তুলবো, তারপরে কচু শাক। কচুর ফুলও খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল। অবশ্যই তোমরা জানো কীভাবে খেতে হয়, তোমাদের একটু বলা লাগবে না। তো আগে কচুর ফুলগুলো তুলে নিই। বন্ধ করো। আমাকে দেখতে পাচ্ছ কিনা জানি না, অবশ্য দুটো কচুর ফুল পেলাম, আবার দেখতে হবে। আমার কচু গাছ আমার থেকে বড়, দেখছো কত হাইট হয়ে গেছে কচু গাছগুলো। আর কচুও ধরে গেছে, কেননা কচুর ফুল কোমর ব্যথা হয়ে গেছে পুরো। এই ফুলগুলো পেলাম। আর এবারে ওই পাশে কচু বাগানে যাব, ওই পাশে কচু বাগানে গিয়ে দেখবো কতগুলো ফুল পাওয়া যায়। তো এই ফুলগুলো ব্যাগে রেখে যাই। কি তিথি,
হুম। ও তুমি তো পুরো ঘুম পড়ছিলে এত আরে বড়
ফুলগুলো ব্যাগে রেখে দিই। আসো এই বাগানে যাই। এখানে গাছগুলো আরো বড় বড় হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে ঢুকতেও ভয় পাচ্ছি আমি, এত বড় বড় গাছ, ভিতরে পুরো অন্ধকার। যাই হোক, দেখে আসি এখানে কতগুলো ফুল পাই। না, ফুল এই বাগানে কই কিছু
আর নেই।
গাছগুলো সেই চেহারা আছে, কিন্তু এখানে পোকা লেগেছে আবার, পোকাগুলো বাদ দিতে বললি না।
বড় দিয়ে কাটো।
বেশ কিছু কচু শাক কেটে নিলাম, আর ওখানে কিছু আছে। এটা কিন্তু পুরো আমাদের শসা বাগান, শসা ধরছে এখন, সামনের সপ্তাহ থেকে শসা বিক্রির মতো হয়ে যাবে। ওই পাড়টাতে আছে আমাদের তরমুজ বাগান আছে, আর উচ্ছে বাগান আছে। ওর ভিডিও আলাদা একদিন দেখাবো তোমাদেরকে।
আপাতত আমাদের কচু শাক কাটা হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক। কচু ফুল মোটামুটি এইগুলো হয়েছে, আরও অনেক আছে, কিন্তু সে ওর মধ্যে ঢুকে মানে কচুর ফুল পাড়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর এখানে কচুর পাতা এতগুলো পেরেছি,
কিছু ধরে তো।
এখানে রেখে দিলাম, রাখলে আবার লেবু দুটো দিয়ে দিলাম।
মাছটা উঠছে উঠছে
সেই কালার লাগছে ইলিশ ভাজাটা। ইলিশের তেলটা তুলে রাখা হবে, দিয়ে গরম ভাতে ইলিশের তেলটা খেতে খুব ভালো লাগে। ইলিশের তেলটা আলাদা করে আজকে তুলে নেবো। কচু শাক এদিকে কাটা কমপ্লিট, মশলা রেডি হচ্ছে। আর খিদেও পেয়েছে সেই রকমের। এখন যত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করা যায়। হয়ে গেছে? সর্ষে বাটা
আর একটু দেরি আছে।
সেই স্বাদ। হ্যাঁ,
তুমি শুধু বলছো সেই স্বাদ, বন্ধুরা একদিন আসতে পারো, বাড়ি এসে খেয়ে নাও।
সর্ষে বাটায় কাঁচা সরিষার তেলটা চলে গেল, এবারে নেমে যাবে তাই তো?
হুম।
ব্যাস। আর এদিকে হচ্ছে সর্ষে ইলিশ, যে তেলটা হয় না ইলিশের তেল, এই যে গরম ভাতে ইলিশের তেল। রান্না মোটামুটি সব কমপ্লিট। তো আমার জন্য একটু দেখছি
কি
তুরুল পোড়ানো ছিল, তো ওটাকে মাখিয়েছে, তো এটা দিয়ে আগে খেয়ে নিই, তারপরে আইটেমে যাচ্ছি।
কি খাইছি তুই?
তুরুল ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবারে ইলিশের তেলটা একটু খেয়ে দেখি।
দে দে দে, হাতে দে। এই
আসলেই মানে ইলিশের তেলটা এই গরম ভাতের সঙ্গে মানে খুব দুর্দান্ত লাগছে, মানে খুব অন্যরকম একটা স্বাদ। যারা খেয়েছো এর আগে ইলিশের তেল গরম ভাত দিয়ে, তাদেরকে তো কিছু বলার নেই, তারা সবই জানে।
কি নিবি তো? নিয়ে নিবি, হাতে মাখিয়ে নিয়ে একেবারে।
খুব সুন্দর টেস্ট আসলো ইলিশের মাথা দিয়ে কচু শাক। ইলিশের সব কটা রেসিপি খুব ভালো লাগছে।
যদিও বড় সাইজের ইলিশগুলো এখন পাওয়া যাচ্ছে না, আর যে কটা পাওয়া যাচ্ছে তার দাম মানে হাজার, মানে দেড় 2000 টাকার উপরে 1 কেজি সাইজের মাছ।
দিয়ে রাখতে টাকা।
এসে গেল সর্ষে ইলিশ, ফাইনালি সর্ষে ইলিশ।
ঠিক আছে।
এটা কেমন টেস্ট হয়েছে সেটাও দেখা যাক। সব কটাই খুব ভালো হয়েছে, জাস্ট ফাটাফাটি এক কথায়। যাই হোক, সব কটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।